তুমি যদি এখন কলেজে পড়ছো অথবা কলেজে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তবে আজকের ভিডিওটা ঠিক তোমারই জন্য। কারণ আজকের ভিডিওতে আমি এমন ৮টি বিষয় নিয়ে কথা বলবো যেটা তোমার সারা জীবন কাজে লাগবে। তো চলো শুরু করা যাক। কলেজে ভর্তির আগে তোমার বাড়ির লোকেরা, তোমার সিনিয়ররা, তোমার শিক্ষকেরা বিভিন্ন টিপস দিয়ে থাকে। আমি সেই প্রথাগত টিপসের বাইরে গিয়ে কিছু কথা বলি। যেমন প্রথমেই আমি বলবো, তোমার নিজস্ব গোল ঠিক করো, অর্থাৎ তুমি ভবিষ্যতে কি করতে চাও সেটা ঠিক করে নাও। আমরা অনেকেই ভাবি যে কলেজ লাইফটা শেষ হোক, তারপরে আমি কি করব সেটা ভাববো, চাকরি করব নাকি ব্যবসা করব সেটা ভাববো। বিশ্বাস করো, অনেকটাই লেট হয়ে যায়। তো এখনই ঠিক করে নাও তুমি কি করতে চাইছো এবং সেই অনুসারে কোনো কোর্স করার প্ল্যানিং করো। যেমন ধরো তুমি ইউপিএসসি দিতে চাইছো, তো এমন কিছু সাবজেক্ট চুজ করো যেগুলো ইউপিএসসিতে কাজে লাগবে। অথবা তুমি কোনো বিজনেসম্যান হতে চাইছো, তবে তোমার যে বিজনেস হবে, তোমার যে বিজনেস প্ল্যানিং রয়েছে তার সঙ্গে রিলেটেড কিছু করো বা কিছু শেখো যেটা তোমার বিজনেসটাকে শুরু করতে এবং এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এক কথায় তোমার গোল রিলেটেড এমন কিছু করো যেটা তোমার গোল পেতে সাহায্য করবে। প্রতি মাসে অল্প অল্প করে কিছু টাকা সেভিং করো। সেই সেভিংটা তোমার হাত খরচের টাকা থেকে হতে পারে, অথবা তুমি যে পার্ট টাইম কাজ করে অল্প কিছু ইনকাম করছো সেই ইনকামের টাকা থেকে হতে পারে। এখন কথা হচ্ছে, এই সেভিং আমি কেন করতে বলছি? তার কারণ এই সেভিংয়ের টাকাটাই তোমার পরবর্তীতে তোমার গোল অর্জনের ক্ষেত্রে অনেকটাই হেল্প করবে। ধরো কোনো বিজনেস তুমি শুরু করছো, সেই বিজনেসের জন্য ইনিশিয়াল পিরিয়ডে খরচটা লাগবে, সেটা সেই সেভিংয়ের টাকা থেকে হয়ে যাবে। অথবা ধরো তুমি চাকরি করতে চাইছো, চাকরির জন্য পড়াশোনা করতে হবে, ওর জন্য বই কিনতে হবে, সেই বইয়ের টাকা বাড়ি থেকে না নিয়ে তোমার ওই সেভিংয়ের টাকা থেকে তুমি খরচ করতে পারো। তারপরে ধরো চাকরি পেলে, তুমি দেখবে সেই চাকরি পাওয়ার মজাটাই আলাদা। নেটওয়ার্কিং তৈরি করো। আমরা কলেজ লাইফে অনেকেই শিক্ষকদের সঙ্গে, সিনিয়রদের সঙ্গে খুব একটা সম্পর্ক ভালো রাখি না, কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা খুবই জরুরি। কারণ ভবিষ্যতে কোন কাজে তারা লেগে যায় সেটা বলা যায় না। শুধু শিক্ষক ও সিনিয়রদের সঙ্গে নয়, তোমার ডিপার্টমেন্টের মধ্যে যারা রয়েছে এবং তোমার ডিপার্টমেন্টের বাইরে যারা রয়েছে তাদের সঙ্গেও সম্পর্ক ভালো রাখার চেষ্টা করো। ফলে কি হবে, ভবিষ্যতে যখন বিভিন্ন কাজে যাবে অথবা ব্যবসা করবে, তখন কে বলতে পারে তাদের হেল্প তোমার লাগতেই পারে। আর যদি নেটওয়ার্কিং ভালো থাকে তবে অনেকটাই হেল্প হবে। রিলেশনশিপ থাকতে পারে, সেটা খুব একটা বড় কথা নয়। এমনকি অনেকের স্বপ্ন থাকে যে আমি কলেজে গিয়ে একটা রিলেশন করব। কিন্তু সেই রিলেশনশিপের মধ্যে এতটা ডুবে যেও না যে তোমার কেরিয়ারটা নষ্ট হয়ে যায়। এই রকম একাধিক উদাহরণ রয়েছে, খুব ভালো স্টুডেন্ট কিন্তু রিলেশনশিপে সে ধোকা খেয়েছে, আর ধোকা খাওয়ার পর পুরো দেবদাস হয়ে গেছে আর তার কেরিয়ারটাও নষ্ট হয়ে গেছে। এটা যাতে না হয়, ব্যালেন্স রাখো।
যদি বিরাট কোহলির উদাহরণ দিই, সে অনুষ্কার সঙ্গে রিলেশনে থাকাকালীনই ক্রিকেট প্র্যাকটিস করত। একবার একটা ইন্টারভিউতে সে বলে যে এই রিলেশনের জন্য আমি কখনোই ক্রিকেট প্র্যাকটিস বাদ দিইনি, তাই জন্যই আজকে সে এত বড় খেলোয়াড়, তাই না? কলেজের কোনো কালচারাল প্রোগ্রাম মিস করো না। আমাদের অনেকেরই এটাই প্রবলেম যে আমরা সবসময় পালিয়ে যাই, কোনো দায়িত্ব নিতে চাই না। তুমি যাও না, গিয়ে মাইকটা ধরে অ্যাঙ্কারিং করে দাও কলেজের কোনো অনুষ্ঠানে, অথবা কোনো ডিবেট কম্পিটিশান হচ্ছে তুমি সেখানে যোগদান করো, কোনো নাটক হচ্ছে, গান হচ্ছে, সেখানে যোগদান করো। ভয়টাকে কাটিয়ে ওঠো, যেটা ভবিষ্যতে অনেক কাজে দেবে। দেখো, এই কালচারাল প্রোগ্রামগুলোতে তুমি যদি যোগদান করো, তোমার নেটওয়ার্কিং বাড়বে, তোমার কমিউনিকেশন স্কিল বাড়বে, পাবলিক স্পিকিং বাড়বে। এই পাবলিক স্পিকিং খুব ইম্পর্টেন্ট জিনিস, কমিউনিকেশন স্কিল খুব ইম্পর্টেন্ট জিনিস, যেগুলো তোমার ভবিষ্যতে প্রচুর পরিমাণে কাজে দেবে, তোমার চাকরির ক্ষেত্রে, তোমার ব্যবসার ক্ষেত্রে, তোমার লাইফের প্রতিটা পদক্ষেপে। তো কালচারাল প্রোগ্রামগুলো কখনো মিস করো না। প্রচুর ঘোরাঘুরি করো। দেখো, স্কুল লাইফের তুলনায় তুমি যখন কলেজে উঠে যাবে, বাড়ি থেকে অনেকটাই ছাড় পেয়ে যাবে। তখন বন্ধুদের সঙ্গে হতে পারে, একা হতে পারে, অথবা কলেজের কোনো ট্রিপ হতে পারে, তোমরা চলে যাও, ঘুরতে চলে যাও, কাছাকাছি হোক ওটা, হতে পারে কলকাতার বিভিন্ন জায়গা, ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, সায়েন্স সিটি, অথবা হতে পারে দার্জিলিং। পারলে কখনো কখনো রাজ্যের বাইরে গিয়ে ঘুরে আসো, কখনো কখনো দেশের বাইরে চলে যাও, প্রতিবেশী দেশগুলোতে যাও, হ্যাঁ পাকিস্তানে যেও না। শুধুমাত্র তোমার কোর্সের বই বা কলেজের বইয়ের মধ্যে আটকে থেকো না, কিছু এক্সট্রা বইও পড়ো। সেটা বিভিন্ন সাহিত্যের বই হতে পারে, অথবা সেলফ ইমপ্রুভমেন্টের জন্য বিভিন্ন বই রয়েছে, যেরকম Psychology of Money, Rich Dad Poor Dad, Dopamine Detox, Atomic Habit ইত্যাদি, যেগুলো তোমার চরিত্র গঠনে, তোমার কথাবার্তা সুন্দর করতে, কোনো বিষয় নিয়ে বিভিন্ন দিক থেকে ভাবতে সাহায্য করবে, যেটি তোমাকে লিডার হতে সাহায্য করবে। শুরু করে দাও। হ্যাঁ, শুরু করতে বলছি। কি শুরু করতে বলছি? যে তোমার গোল বা তোমার কেরিয়ার নিয়ে যে প্ল্যানিং তুমি করেছিলে সেটা পূরণ করার কাজ এখন থেকেই শুরু করো। অনেকে ভাবে যে আমার কলেজ লাইফটা শেষ হোক তারপরে আমি কাজগুলো করব। কলেজ লাইফটা শেষ হোক তারপরে আমি চাকরির জন্য পড়াশোনা করব। কলেজ লাইফটা শেষ হোক তারপরে আমি ব্যবসা শুরু করব। দেখো, তুমি যদি এখন শুরু করতে না পারো তাহলে তখনও পারবে না। তো যাই করতে চাও এখন প্রথম স্টেপটা নিয়ে নাও। হ্যাঁ, তুমি বলতে পারো যে কলেজ লাইফটা শেষ হলে আমি পুরোপুরি এর মধ্যে ঢুকে যাব, কিন্তু এখন থেকে আমি তার বেস তৈরি করা শুরু করব। তো জাস্ট শুরু করে দাও। দেখো, আজকে যে কথাগুলো বললাম এগুলোর বেশিরভাগই আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি এবং কিছুটা আমার যে শেখার প্রসেস, সেই প্রসেস থেকে যা শিখেছি সেখান থেকে বলছি। তো আশা করছি এগুলো তোমাদেরও কাজে লাগবে আর এগুলো তোমার বন্ধুদেরও কাজে লাগতে পারে, তো তাদের কাছে শেয়ার করে দাও। আর তুমি যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, তবেই তুমি পরিবারে যুক্ত হয়ে যাবে।